আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন আমাকে কমেন্টে জানাবেন। আমি আশা করব আপনাদের অবস্থা সম্পর্কে আমাকে অবশ্যই অবগত করবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন। তো আজকে ভাই আপনাদেরকে এটা ইম্পর্টেন্ট বলতে ভাই আমি আপনাদেরকে যে ভিডিওগুলি বানাই, আমি হয়তো সপ্তাহে একটা বা 2 সপ্তাহে একটা ভিডিও বানাই। আমি রেগুলার সব ভিডিও বানাই না, কারণ হচ্ছে আমি আপনাদেরকে মানে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই আপনাদেরকে ভিডিও বানাই। আমি অযথা মনে করেন আপনাদের আলতু ফালতু বিষয় নিয়ে মানে টুকটাক ছোটোখাটো বিষয় নিয়ে আপনাদেরকে পেইন দিতে চাই না, ডিপ্রেশনে ফালাইতে চাই না। তাই কোনো একটা বিষয় যদি হয় সেটা আমি ভালোভাবে জেনে শুনে বুঝে এবং সেই বিষয়টা কতটুকু বাস্তবতার সাথে মিল আছে, সেই বিষয়টা যেটা ঘটতেছে সেটা কতটুকু ঠিক কতটুকু বেঠিক, সেই বিষয়ে জেনে শুনে তারপর আমি আপনাদেরকে সচেতন করার চেষ্টা করি। আমার অনেক ভাই আমার ভিডিও দেখে সচেতন হচ্ছেন, আবার অনেক ভাই আবেগের বশে আমার ভিডিও নেগেটিভ কিছু করে বিপদে পড়তেছেন। এটা আসলে ভাই যার যার একান্তই তার তার ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত ব্যাপার। আমি এটা মানুষ হিসেবে আমি মনে করি, আমি যে সমস্যাগুলি আমি জানি, যে সমস্যাগুলি হতে পারে সেগুলি আপনাদেরকে সামনে তুলে ধরি। আপনারা যারা মানার মানবেন, আর যারা না মানার এরা যার যার বুঝ মেনে চলবেন। এটা আমার আসলে কিছু করার নাই। অন্তত আমি এটা বলতে পারবো যে আমি যে বিষয়গুলি জানি সেই বিষয়গুলো আপনাদেরকে জানাইতেছি যাতে আপনাদের কোনো ক্ষতি না হয়। তো আজকে বিষয়টা হচ্ছে কি জানেন, আপনারা হয়তো অনেকেই দেখতেছেন 18,000 লোককে পর্তুগাল থেকে বের করে দিবে, এরকম একটা প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে অলরেডি। এবং তার পরিবর্তে টোটালি যেদিন থেকে শুরু হয়েছে আজকে হচ্ছে টোটাল হচ্ছে আজকে দিনটা বাদে চতুর্থ বা পঞ্চম দিন এই ডিক্লারেশন হওয়ার পর তার মধ্যে থেকে 23 জন ইন্ডিয়ান, পাকিস্তানি, এর মধ্যে বাংলাদেশি আছে কি না আমি আসলে সরি ভাই এই বিষয়টা আমি আসলে শুরু বলতে পারতেছি না। তবে ইন্ডিয়ান এবং পাকিস্তানি 23 জন লোকের অলরেডি পুলিশ শনাক্ত করছে, যাদেরকে তারা দেশে পাঠিয়ে দিবে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। তবে এখানে যেটা হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণই কেমন যেন একটা ব্যতিক্রম ধর্মী নিয়ম। আপনি ফিঙ্গার দিচ্ছেন, আপনি এখানে ট্যাক্স প্রদান করতেছেন, আপনার সোশ্যাল ফিনান্স আছে, তারপরও এরকম অনেকের সাথে এরকম বিষয়টা হচ্ছে। তো আসলে এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত আরও গভীরে যাব সময়ের সাথে, আমরা যখন বাস্তবতা বা প্র্যাকটিক্যাল আরও জানতে পারবো সেই সব বিষয় নিয়ে আপনাদেরকে আমি আরও অবগত করব। যত ডিপে আমি জানতে পারবো তত ডিপটাই আমি আপনাদেরকে এক্সপ্রেস করতে পারবো, আমি আপনাদেরকে তত ভালোভাবে বিবৃতি করতে পারবো। আমি যতটুকু জানি তা আপনাদেরকে জানাচ্ছি। এবং অনেকে আছে বর্তমানে যারা পর্তুগাল আছেন, লিসবনে আছেন, বিশেষ করে লিসবনের রেড জোন এবং অধিবিলাসী যারা আছেন তাদের মধ্যে অনেকেই আছে যারা 70 করতে পারেন নাই 70 বন্ধ হওয়ার আগে, এবং যারা অনেকেই ভিসায় আসছেন ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, এগ্রিকালচার যারা আসছেন তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তাদের জন্য খুবই হতাশাজনক এই বিষয়টা। এবং এটা দিন দিন আরও কঠিন হতে যাচ্ছে। আগামী এই মাসেরই 18 তারিখ এদেশে নির্বাচনের পরে বোঝা যাবে কী হয় কি হয় না হয়। তো সরি ভাই, যেটা বলতেছিলাম যে আসলে বর্তমানে সিচুয়েশনটা একটু ব্যতিক্রম পর্তুগালের। আপনি যারা আছেন তারা সবাই খুবই সচেতন হয়ে চলাফেরা করবেন, কারণ যদি একবার পুলিশের হাতে ধরা পড়ে যান, যাদের সোশ্যাল ফিনান্স থাকলেও সেভেন্টি করতে পারেন নাই বা পারফেক্ট ডকুমেন্ট নাই, তাদেরকে এই মুহূর্তে একটু বিবেচনার মধ্যে রাখা হচ্ছে এবং তাদের জন্যে বর্তমানে পর্তুগালে রেড জোন। আগে মানুষ ইউরোপে যে কোনো জায়গায় আসছে, এসে পর্তুগালে কাগজ করার জন্য চলে আসছে, কিন্তু এখন পর্তুগালের অবস্থাটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। তো সেক্ষেত্রে আপনারা সবাই আপনাদের নিজেকে সচেতন রাখেন, চোখ কান খোলা রেখে চলাফেরা করেন। বোঝা যাচ্ছে না নির্বাচনের আগ পর্যন্ত, নির্বাচনের পরে কি হয় সেটা নির্ভর করবে সরকারের উপর। তবে বর্তমানে যে পর্তুগাল যে সিদ্ধান্তটা নিয়েছে যে লোক এখান থেকে বের করে দিবে, এর এগেনিস্টে অনেক দল আছে, অনেক লোক আছে, অনেক আপনার রাজনৈতিক সংগঠন আছে এর পরিবর্তে। তো এ বিষয়ে বিস্তারিত বলতে গেলে অনেক কিছু, আপনারা অনেকে অনেক জায়গা থেকে ভিডিও দেখতেছেন, শুনতেছেন, বুঝতেছেন। তো আমার কথা হচ্ছে, আপনারা যারা এখানে আছেন, যাদের 70 হয় নাই, তারা একটু কেয়ারফুলি চলাফেরা করবেন। এটা হচ্ছে আমার এই ভিডিওর মূল বক্তব্য। এবং বাংলাদেশ থেকে ভাই এখনও যারা এগ্রিকালচার বিষয়ে আসতেছেন, ভাই হাত জোর করে বললেই, আপনার জন্য, আপনার ভালোর জন্য আমি আপনাকে হাত জোর করে বলতেছি ভাই, আপনারা এগ্রিকালচার বিষয় সিজনাল বিষয়ে আইসেন না। এবং একটা বিষয়, একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে আমি ভিডিওর লাস্টে বলতেছি, সেটা হচ্ছে কি জানেন, D1-এ অনেকে আসতেছে, কিন্তু অনেকের ভিসাতে D1-এর ফিঙ্গার ডেট থাকে না এবং অনেকের থাকে। আমি এই বিষয়টা নিয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলবো। আমি এটা নিয়ে রিসার্চ করতেছি, এই বিষয়টা ভালোভাবে জেনে শুনে তারপর আমি আপনাদেরকে এটা সম্পর্কে বলবো, যাতে আপনাদের উপকার হয়, যেন কোনো কারণে কোনো ক্ষতি না হয়, কোনো কারণে আপনাদের যেন কোনো প্রবলেম না হয়। আমি এই বিষয়ে আপনাদেরকে নেক্সট ভিডিওতে বলবো। তো আপনাদেরকে আমি অ্যালার্ট করতেছি, যারা লিসবনে আছেন বা পর্তুগালের বড় বড় শহরে আছেন, তারা যাদের 70 নাই, যাদের পারফেক্ট ডকুমেন্ট নাই, তারা অবশ্যই কেয়ারফুলি চলাফেরা করবেন, কারণ অলরেডি এখান থেকে বিতাড়িত করার কাজ শুরু হয়ে গেছে। আমি ইংলিশে বলতেছি না, কারণ আমাদের আশেপাশে অনেক লোক আসা যাওয়া করতেছে, জানতে পারলে বা বুঝতে পারলে হয়তো বা কোনো প্রবলেম হতে পারে, বুঝেনি তো। যেহেতু বর্তমানে এখন পর্তুগালের এমন একটা সিচুয়েশন হয়েছে যেখানে মনে করেন আপনার ইমিগ্রেন্টের বিরুদ্ধে সবাই, আপনি কোনো বিপদে পড়বেন এখানে, আপনাকে কেউ হেল্প করতে আসবে না, বরং আপনাকে ফাঁসাই দেওয়ার চেষ্টা করবে। সো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সচেতন হয়ে চলাফেরা করেন এবং আমিও সচেতন হয়ে চলাফেরা করি। কথা বলার সময় অবশ্যই রাস্তাঘাটে আমরা অনেকেই আছি, বিভিন্ন জায়গায় বসে, লিসবনে, মার্তিমনিদের আশেপাশে এরিয়াতে থাকি, আমরা কথাবার্তা বলার সময় অবশ্যই খেয়াল করে কথা বলবো, প্রয়োজনীয় কথা না বলবো। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় কি যাচ্ছেন, এখানে আমরা পর্তুগিজ জানি না। পর্তুগালে অনেকে অনেক কিছু, পর্তুগিজরা অনেক সময় অনেক কিছু জিজ্ঞাসা করে, আমরা বুঝে না বুঝে সি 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 মানে কি, মানে ইয়েস ইয়েস বলে ফেলি। এটা থেকে আমরা বিরত থাকি। জাস্ট আমরা তাদেরকে বলি eu não fala Português, eu fala pouco, sou desculpa, এরকমটা বলে আমরা তাদেরকে পাশে এড়িয়ে চলি। আমরা অতিরিক্ত কোনো তথ্য উল্টাপাল্টা কোনো না শুনে না বুঝে যেন আমরা কোনো কথা না বলি তাদের সাথে, এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। ঠিক আছে ভাই, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।